আজকে বার অ্যাসোসিয়েশনের উদ্যোগে রক্তদান শিবির চলছে, সেই বিষয়ে আপনি
বর্ধমান বার অ্যাসোসিয়েশনে একটা ক্রিকেট টিম আছে। এই টিম আমাদের ইয়াং লয়ার্স এবং আমাদের যারা সিনিয়র অনেকদিন প্র্যাকটিস করছে সবাই মিলিয়ে আমাদের একটা দারুণ ইউনিটি আছে। এবং সেই জায়গা থেকে এই যে ক্রিকেট টিম, এই টিমটা যারা আছে তারা এই রক্তদান শিবিরের আয়োজন করেছে। আমাদের বিভিন্ন লয়ার বন্ধুরা, লয়ার ভাইয়েরা, তার সঙ্গে সিনিয়র অ্যাডভোকেটস, আমাদের কোর্টের যারা স্টাফ, যারা আমাদের এখানে কোর্টে চাকরি করেন তারা, পুলিশ কর্মীরা, প্লাস তার সঙ্গে আমাদের বেশ কিছু মক্কেলরা যারা এখানে এসেছে, যারা আমাদের সঙ্গে খেলাধুলো বা শুধুমাত্র আইনের ব্যাপারটা ছাড়া, কেসের ব্যাপারটা ছাড়াও ব্যক্তিগতভাবে আমাদের সঙ্গে রিলেটেড, তারাও এসে আজকে এখানে ব্লাড ডোনেশন করেছেন। এবং আজকে আমাদের টার্গেট ছিল প্রায় দেড়শো, এখন অবধি আমাদের তিরাশি জন ব্লাড ডোনেশন মানে ডোনেট করে চলে গেছেন। এখনো প্রায় পঞ্চাশ জন ছাপ্পান্ন জন এখনো ওয়েট করে আছে। আমরা সেগুলো ব্লাডটা নেবো এবং তারপরে আমাদের অনুষ্ঠান শেষ হবে। আর আজকে আমাদের যে অনুষ্ঠানটা হচ্ছে, টেরেসা ব্লাড ব্যাংকের সঙ্গে আমাদের যৌথ উদ্যোগে ব্লাড ক্যাম্পটা হচ্ছে। এবং এই ক্যাম্পের পরে যে কার্ডটা থাকবে, এটা আমাদের আইনজীবী, আমাদের বারের যারা স্টাফ আছে বা আমাদের সঙ্গে সংশ্লিষ্ট যারা আছেন তারা আছেন, তাদের জন্য ভবিষ্যতে প্রয়োজনে যদি ব্লাডের প্রয়োজন হয় সেক্ষেত্রে এই কার্ডটা কাজে লাগবে। আর একজন আর একটা কথা না বললেই হয়, মানে আমি বলতে আমার বলাটা মানে ঠিক হবে না, সেটা হচ্ছে যে আমাদের যারা ল ক্লার্কস ভাইয়েরা আছেন, মানে আমাদের যে মুহুরি অ্যাসোসিয়েশন আছেন, ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও আমাদের এই অনুষ্ঠানে পুরোপুরি সহযোগিতা তারা করেছেন এবং তার সাথে সাথে তারা অনেক একটা বড় সংখ্যা তারা এখানে ব্লাড ডোনেশন করেছেন। এবং আমরা কিন্তু কোর্টের স্টাফেদের বা ল ক্লার্ক ভাইদেরকে, দাদাদেরকে আমরা শুধু এখানে অনুষ্ঠানে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছিলাম, কিন্তু সবাই এরকম রক্ত দেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়বে, এটা একটা মানে খুব মানে বিরল অভিজ্ঞতা এবং বিরাট পাওনা। আগামী দিনে আমরা এই ক্যাম্পটা প্রত্যেক বছর, দরকার হলে বছরে দুবার আমরা করব এবং হয়তো আমরা আগে থেকে সবাইকে জানিয়ে উঠতে পারিনি, একটু সময় নিয়ে করব। কিন্তু কোর্টের স্টাফ, ল ক্লার্ক, আমাদের লয়ার প্লাস জেনারেল যে ক্লায়েন্টরা আজকে এসছেন, তাদের এই যে মানে একটা স্বতঃস্ফূর্তভাবে এই যে রক্ত দেওয়ার ব্যাপারটা, এটা অভূতপূর্ব। আমি সঞ্জয় ঘোষ, সহসভাপতি, বর্ধমান বার অ্যাসোসিয়েশন।
মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার আর মাত্র কয়েক মাস বাকি। টেনশন হচ্ছে? আর টেনশন করার দরকার নেই। সাধারণ ছাত্রছাত্রীদেরও মাধ্যমিক দু হাজার ছাব্বিশে নব্বই শতাংশ বা তার বেশি নম্বর পাওয়ার সাতটি অসাধারণ কৌশল যা তোমরা জানতে পারবে পাথফাইন্ডার মাধ্যমিক মক টেস্ট দু হাজার ছাব্বিশের মধ্যে দিয়ে, এবং যা তোমাকে দিতে পারার কল্পনাও কেউ করতে পারবে না। কৌশল এক, পাথফাইন্ডারের মাধ্যমিক মক টেস্টে তিনটি টেস্টের প্রতি বিষয়ের প্রশ্নপত্রগুলো সম্পূর্ণ সাজেস্টিভ, যেগুলো সলভ করলে মাধ্যমিকে বসে মনে হবে আরে এ তো যেন সব প্রশ্নের উত্তরই পেরে যাচ্ছি। কৌশল দুই, তোমার মক টেস্টের খাতাগুলি পরীক্ষা করবেন মাধ্যমিক পরীক্ষার অভিজ্ঞ হেড এক্সামিনারের টিম। এই দুর্লভ সুযোগ তুমি ছাড়া বোধহয় আর কেউ পাবে না। কৌশল তিন, এই দুর্দান্ত প্রশ্নপত্র তো পাবেই, সঙ্গে সম্পূর্ণ প্রশ্নপত্রের আদর্শ উত্তরপত্র পাবে এবং তার সঙ্গে পাবে ভিডিও সলিউশন, যেখান থেকে জানতে পারবে একজন স্টুডেন্টের উত্তর লেখার ঠিক কোন ত্রুটির জন্য তার নাম্বার কাটা যায়। কৌশল ফোর, মাধ্যমিক বোর্ড কর্তৃক সিক্রেট এক্সামিনারের ইনস্ট্রাকশনের ব্যাখ্যা, যা মাধ্যমিক পরীক্ষার্থীদের অজানা এবং সেরা রেজাল্ট করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আমাদের শিক্ষকেরা এটা জানাবেন শুধু তোমাদেরই জন্য। কৌশল পাঁচ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অন্যান্য স্থানাধিকারী টপারদের সাথে কথা বলার এবং পড়াশুনো নিয়ে বারবার আলোচনা করার দুর্লভ সুযোগ। কৌশল ছয়, মাধ্যমিক দু হাজার পঁচিশের প্রথম স্থান অধিকারী পাথফাইন্ডারের ছাত্র অদ্রিত সরকারের সমস্ত বিষয়ের পরীক্ষিত খাতা তোমরা দেখার সুযোগ পাবে, যা কিন্তু আর কেউ পাবে না এবং যা একান্তভাবে তোমাদের কাছেই থাকবে। কৌশল সাত, মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার শেষ দিন পর্যন্ত যে কোনো বিষয়ে বারবার আলোচনা করার জন্য তোমার সাথে অনলাইনে থাকবেন বোর্ডের বিশেষজ্ঞ ও সেরা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। কি বলো, এসব যদি সত্যি সত্যি পাও, মাধ্যমিক দু হাজার ছাব্বিশে সেরা রেজাল্ট করা কি সহজ নয়? তুমি পাবে আরও তিনটে চমকপ্রদ ও অবিশ্বাস্য উপহার, যেমন দু হাজার ছাব্বিশে উচ্চ মাধ্যমিকের প্রথম এবং অল ইন্ডিয়া মেডিকেল এন্ট্রান্সে নেশন টপার রূপায়ণ পালের পরীক্ষার সমস্ত খাতা। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য ভিজিট করো W W W dot Pathfinder dot edu dot in অথবা নিকটবর্তী পাথফাইন্ডার সেন্টারে।
আজকে আমরা চলে এসেছি রাজলক্ষ্মী কনস্ট্রাকশনের নিউ প্রজেক্ট রাজ ইনক্লেভসে। এটি অলমোস্ট বাহান্ন কাঠা এরিয়া নিয়ে তৈরি হচ্ছে। এটির দুটি ব্লক, ব্লক এ তে রয়েছে টুয়েলভ ফ্লোর আর ব্লক বি তে রয়েছে ফোর ফ্লোর। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন বাজেট অনুযায়ী one B H K, two B H K and three B H K flat. এখানকার আকর্ষণীয় ব্যাপার হলো ফ্ল্যাটের গ্রাউন্ডে আপনারা পেয়ে যাচ্ছেন স্টাইল বাজার, আর সঙ্গে থাকছে বেসমেন্ট পার্কিং, ওপেন পার্কিং, আর রুফটপে পেয়ে যাচ্ছেন ten thousand square feet area জুড়ে এসি জিম, আড্ডা zone, A C community hall with kitchen, garden area. R twenty four into seven আপনারা পেয়ে যাচ্ছেন C C T V security, water supply, power backup, common utilities, maintenance office, আরো কত কি। আর তাছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন ব্লক বি তে সুইমিং পুল ফেসিলিটিস। বাইরে থেকে তো আপনারা অলমোস্ট সবই দেখলেন, এবার পালা আপনাদের একটা রুম ট্যুর দেওয়ার। এটা হলো three B H K, one thousand one hundred eighty seven square feet. এখানে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটে বেডরুম।
তাছাড়াও আপনারা পাচ্ছেন ডাইনিং এরিয়া, সাথে একটা কিচেন, দুটো বাথরুম, সঙ্গে সাউথ ফেসিং ওপেন ব্যালকনি। হ্যাঁ, ঠিক এইরকমই হবে আপনাদের স্বপ্নের রুমটা।